একটু পিছান আপনারা ভাইরা, পিছান একটু, সংবাদকর্মীরা একটু পিছান ভাইয়া।
প্রিয় দর্শক, আজ রমজানের ঠিক প্রথম জুমা এবং এই জুমা উপলক্ষে আমরা দেখছি যে ঢাকার সারা দেশ থেকে কিন্তু ঢাকার বিভিন্ন এলাকা থেকে কিন্তু জুমার নামাজ পড়ার জন্য ইতিমধ্যে বায়তুল মোকাররম মসজিদে মুসল্লিরা উপস্থিতি হচ্ছেন এবং অনেক মুসল্লি কিন্তু আমরা দেখছি যে বিশেষ করে যেহেতু আজকেই রমজানের প্রথম জুমা, সেই জুমা নামাজ পড়ার জন্য মূলত বায়তুল মোকাররম মসজিদে মুসল্লিরা জড়ো হচ্ছেন। আমরা দেখছি যে মুসল্লিদের জড়ো হওয়ারকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে পুলিশের যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের যে নিরাপত্তা জোরদার করা হয়েছে, যদি আমরা সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে।
এটা ঠিক আছে, গুড।
আমরা দেখছি যে ঢাকা থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মুসল্লিরা ইতিমধ্যে বিশেষ করে আজকে কিন্তু রমজানের প্রথম জুমা, সেই জুমাকে কেন্দ্র করে মুসল্লিরা কিন্তু মসজিদে আসছেন এবং সেই মুসল্লিদের কথা চিন্তা করে আমরা দেখছি যে আসলে বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা দেখছি যে নিরাপত্তার স্বার্থে কিন্তু যে মুসল্লি যারা রয়েছেন তাদের ব্যক্তিগত যে ব্যাগ রয়েছে এবং সে ব্যাগ কিন্তু তল্লাশি করে তারপরে কিন্তু নিশ্চিত হয়ে হওয়ার পরে কিন্তু তাদেরকে প্রবেশ করাচ্ছেন। আমরা দেখছি যে ঠিক আজ কিন্তু রমজানের প্রথম জুমা এবং সেই জুমাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি যে বায়তুল মোকাররমের মসজিদে কিন্তু মুসল্লিদের একটি ব্যাপক আমরা ভিড় উপস্থিতি দেখতে পাচ্ছি। মূলত সেই উপস্থিতিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু বায়তুল মোকাররমের মসজিদে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। ব্যক্তিগত যারা প্রবেশ করছেন ব্যাগ নিয়ে তাদের কিন্তু আমরা দেখছি যে ব্যাগ তল্লাশি করার মাধ্যমে কিন্তু ভিতরে প্রবেশ করা হচ্ছে। আমরা দেখছি যে বাংলাদেশ পুলিশ এবং র্যাবের এবং আমরা দেখছি যে স্পেশাল ফোর্স সহ আমরা কিন্তু একটি টিম দেখছি যে এখানে কিন্তু তারা নিরাপত্তার কাজে কিন্তু তারা নিয়োজিত আছেন। যেহেতু আজকে রমজানের প্রথম জুমা, সেই জুমা নামাজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পড়ার উদ্দেশ্যে আসলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা দেখছি যে মুসল্লিরা কিন্তু ঠিক বায়তুল মোকাররমে নামাজে আসছেন এবং সেই নামাজের মুসল্লিদেরকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু মূলত আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে এই বায়তুল মোকাররম মসজিদে। আমরা দেখছি যে পুলিশের স্পেশাল যারা ফোর্স রয়েছে সেই বাহিনী কিন্তু ইতিমধ্যে মুসল্লিদেরকে বিভিন্ন তল্লাশির মাধ্যমে নিশ্চিত হওয়ার পরে কিন্তু এই বায়তুল মোকাররম মসজিদে প্রবেশ করাচ্ছেন।
আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু মসজিদের পুরো এলাকায় কিন্তু মুসল্লিদের সমারোহ বেড়েছে এবং যেহেতু আজকেই প্রথম রমজানের প্রথম জুমাবার, সেই ক্ষেত্রে কিন্তু এই জুমা নামাজের উদ্দেশ্য করে আমরা দেখছি যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বাইরে থেকে কিন্তু ইতিমধ্যে এই জুমা নামাজের উদ্দেশ্য করে কিন্তু ইতিমধ্যে মুসল্লিরা কিন্তু বায়তুল মোকাররমে উপস্থিত আছেন এবং সেই মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিতের অনেক কারণে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে বায়তুল মোকাররমে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করেছেন। আমরা দেখছি যে ব্যক্তিগত যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগ তল্লাশি করার মাধ্যমে নিশ্চিত হওয়ার পরে কিন্তু মূলত এই মসজিদে প্রবেশ করতে দিচ্ছেন। হ্যাঁ, আমরা দেখছি যে একে একে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে এই মুসল্লিরা জড়ো হচ্ছেন বায়তুল মোকাররম মসজিদে। আজকে এই প্রথম রমজানের প্রথম যেহেতু জুমা, সেই জুমার এবং বায়তুল মোকাররম কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা দেখছি যে মুসল্লিরা কিন্তু একে একে জড়ো হচ্ছেন এবং সেই মুসল্লিদের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জোরদার করা হয়েছে বায়তুল মোকাররম মসজিদে। আমরা দেখছি যে ব্যক্তিগত যে ব্যাগগুলো রয়েছে সে ব্যাগগুলো কিন্তু তল্লাশির মাধ্যমে আমরা দেখছি যে ভিতরে মানুষ যারা রয়েছে মুসল্লি তাদেরকে প্রবেশ করাচ্ছেন।